Prem Bandhan.
আমি কিছু বুঝতেই পারছি না ও কি বলছে। আপনারা কেউ কিছু জানেন না এসব ব্যাপারে?
জানকি, জানকি, শ্বেতা ঠিকই বলছে।
এক মিনিট মা।
এই যে সব ছবিগুলো না, হর্ষের অ্যাক্সিডেন্টের আগের ছবি।
শোনো, আমি নিজের ঘরে যাচ্ছি। যখন এসব ড্রামা শেষ হয়ে যাবে আমাকে ডেকে নিও প্লিজ।
কেন পুতুলের জ্ঞান ফিরেছে?
দাদা, বৌদি,
পুতুল, পুতুল, তুমি ঠিক আছো? তোমার কি হয়েছিল প্লিজ বলো না। হে নাও, জল নাও, জল খাও, নাও তাড়াতাড়ি জল খাও পুতুল।
আমার তো বিশ্বাসই হয় না হর্ষ আর শ্বেতা ওদের বিয়ে। আমার মনে হয় এটা কোনো চালাকি মা, না হলে এই শ্বেতাই।
আমরা জানি না যে শ্বেতা কি বলছে, কিংবা ও যেটা বলছে সেটা আদৌ সত্যি কিনা, কিন্তু একটা কথা জানি, ও আমাদের বৌমা নয়। আমাদের বৌমা আর হর্ষের বউ সেই যে হর্ষের সঙ্গে আছে। শোনো, আমার কথা শোনো, আর এইসব নাটক শেষ করো।
মা,
ও এখানে কেন এসেছে? প্লিজ ওকে তাড়িয়ে দাও বাবা।
তুমি এখানে কি করছো রাজেশ?
এই দেখো
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সবথেকে বড় খবর, শাস্ত্রী পরিবারে হয়েছে একটা বাজে ঘটনা। হর্ষ শাস্ত্রী নিজের প্রথম স্ত্রীকে লুকিয়ে সবার অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে করেছে।
বাবা, সব জায়গাতে এই নিউজটা ভাইরাল হয়েছে যে ওর প্রথম স্ত্রীকে ছেড়ে পরিবারের ইচ্ছেতে ও আবার দ্বিতীয়বার বিবাহ করেছে।
পুতুল, আমি কিছুই করিনি।
এই মেয়েটার এতটা সাহস যে হর্ষকে আর আমাদের গোটা পরিবারকে এভাবে বদনাম করছে। আমিও দেখছি কি করে না বিদায় হয়।
ওই মেয়েটার কোনো জিনিস এখানে থাকবে না। বের করো এগুলোকে, ফেলো এখান থেকে, যাও।
রাজু, নদীম, এখান থেকে জানকীর কোনো জিনিস যাবে না। এই শ্বেতা বেরোবে, বেরো এখান থেকে। শ্বেতা, হর্ষের বউ সাজার নাটকটা বন্ধ করো আর বেরো এখান থেকে, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আচ্ছা, কি করবেন আপনি? আপনি আমাকে হুমকি দেবেন আর আমি ভয় পেয়ে যাব?
তুমি কি ভেবেছো, হ্যাঁ, যে তুমি যা বলবে আর আমরা মেনে নেব? হর্ষ আমার ছেলে, কোনো লটারির টিকিট নয় যাকে ভাঙিয়ে তুমি টাকা হাতাতে চাও।
পুতুল, মা ওর ওপর খুব রেগে গেছে, ওকে তুলে নিয়ে বাড়ির বাইরে ফেলে দেবে। আমি তো কিছুই করিনি পুতুল, তাহলে কেন তুমি আমার সঙ্গে কথা বলছো না বলো? এটা কিন্তু ঠিক নয়। হুম
হে ভগবান, আমার পরিবারকে রক্ষা করো।
হুম
তুমি আমার সাথে চলো।
হুম, চলো।
ঠাকুরমশাই, আপনি পুজো শুরু করুন, ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছেন।
আমি হর্ষকে ছাড়ব না। আপনার যা করার আপনি করে নিন।
তুমি না টাকার লোভে এসেছো। চোরি চোরি।
আপনি যা ভাবার আমাকে নিয়ে ভাবুন, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
এবার আমিও দেখব তুমি এই বাড়িতে কি করে থাকো। আমি হর্ষের জীবন নিয়ে খেলতে তোমাকে কিছুতেই দেব না।
তাড়াতাড়ি করুন, শুভ সময় পেরিয়ে যাচ্ছে।
হুম, তাড়াতাড়ি করে দিন না ঠাকুর মশাই।
আহ আহ!
শ্বেতা,
আমার সাথে চালাকি করার চেষ্টাও করবে না।
তখন থেকে তোমার অনেক নাটক দেখছি, হ্যাঁ, কিন্তু আর না। এবার তোমাকে বাড়ি থেকে বার করে তবে শান্ত হব। চলো বেরো এখান থেকে, বেরো।
ছাড়ো।
কি হচ্ছে কি এখানে?
রাজেশ আমার সঙ্গে চলো, তোমার সঙ্গে কথা বলবার আছে।
আমার তো মনে হয়েছিল আমি ভালো অভিনেতা, কিন্তু এরা দুজন তো আরো ভালো।
জানো কি, এটা জানার পরেও যে হর্ষ আমার স্বামী আর এটা আমার জায়গা, তুমি ভগবানকে ঠকানোর চেষ্টা করছো। আমি তোমাকে এখান থেকে বাইরে বের করব। ওঠো এখান থেকে, বেরো বলছি।
এই এই, ছাড়ো ওকে, ছাড়ো ওকে, ছাড়ো।
এই মেয়েটা আমাদের কাছ থেকে প্রতিশোধ নিতে চাইছে, ওকে তোমার আটকানো উচিত ছিল।
আমি কি করব? তুমি তো ওই জানকীর জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
কিন্তু এখন ওই শ্বেতাকে কি করব আমরা?
হর্ষ, চলো আমার সাথে।
আমায় তুমি ছোবে না।
খবরদার, আমার স্বামীর গায়ে একদম হাত দেবে না।
এই মিডিয়ার ব্যাপারটাও কিছু একটা করতে হবে, তা না হলে সবকিছু হাত থেকে বেরিয়ে যাবে।
বাবা, আমি অলরেডি আমার লোকেদের সঙ্গে কথা বলেছি এই নিউজটাকে ওয়েবসাইট থেকে সরানোর জন্য, কিন্তু ওরা বলছে যে সমস্ত ওয়েবসাইট থেকে সরানোটা একটু মুশকিল।
কে তুমি? কোন অধিকারে আমার আর হর্ষের মাঝখানে কথা বলছো?
আমার কি অধিকার আর হর্ষ আমার কে হয় সেটা শুধু হর্ষ ডিসাইড করবে।
আর আমার পুতুলকে কিছু করলে না তোমাকে বাড়ির বাইরে ফেলে দেবো। চলো আমার সঙ্গে, আমরা উপরে যাব।
হর্ষ,
আমার সঙ্গে কথা বলবে না।
অনেক হয়ে গেছে তোমার, বেরো এখান থেকে।
খুব বড় ভুল করছো তুমি।
ভুল আমি করছি না, ভুলটা তুমি করছো। যখন থেকে এখানে এসছো বাড়িকে পুরো মাথায় তুলে রেখেছো। তুমি কি বলছো তুমি হর্ষের বউ? হর্ষের বউ তুমি হতেই পারো না। শুধুমাত্র তুমি হর্ষের অসুস্থতার সুযোগ নিচ্ছ। এই সমস্ত প্রমাণ, মিথ্যে প্রমাণ দেখিয়ে দেখিয়ে তুমি কি মনে করো তুমি এই বাড়ির বৌমা হয়ে যাবে? জানো কি জায়গা নেবে তুমি? Mind it, এরকম কখনো হবে না শ্বেতা। তাই বেশি কথা না বলে বের হও এখান থেকে। আর কখনো মুখ দেখাবে না।
খোলো, ছাড়বো না আমি কাউকে।
বন্দনা বৌদি, very good, I am proud of you.
Thank you বৌদি।
বন্দনা বৌদি, thank you আমার থেকেও।
রাজেশ, তুমি ফিরে এসো। এখন তুমি কিছু একটা করতে পারো।
কি বাবা, এবার ঠিক হয়েছে মাথা? তুমি টেনশন নিও না বাবা, আমি জানি যে আমার ভুল হয়েছিল, আমি সব ঠিক করে দেব, প্রমিস।
ড্যাড ওকে বাইরে বার করে দিয়েছি আমরা, ধাক্কা দিয়ে বার করেছে বন্দনা বৌদি ওকে।
এটা কি করলো বন্দনা?
ওই মেয়েটাকে বাড়ির বাইরে করেছে, তাতে দোষটা কোথায়?
বাবা, তুমি জানো না এই মেয়েটা কতটা ডেঞ্জারাস? ও আমাদের অনেক বড় ক্ষতি করতে পারে যদি একবার মিডিয়ার সামনে গিয়ে মুখটা খুলে দেয় তাহলে আমরা, আর যদিও হর্ষের সত্যিটা সবাইকে বলে তো you know ইট, ওর পক্ষে সম্ভব। আমি শুধু এটাই বলতে চাইছি, যদি এই বাড়িতে আমাদের সবার সামনে থাকে তাহলে ওকে আমরা দেখতে পারবো, ও কিছুই করতে পারবে না।
ও এমনিতেও কিচ্ছু করতে পারবে না। আর ড্যাড, ও যদি আমাদের বাড়িতে থাকে তাহলে ও মিথ্যে কথা বলে বলে দাদার বৌদির সম্পর্কটাকে আরো নষ্ট করে দেবে। সেই জন্য ওকে তাড়িয়ে দেওয়াটাই ঠিক হয়েছে। তারপর দেখা যাক না কি করে ও।
বাবা, আমি তো এটাই বলছিলাম, এই মেয়েটা সব কিছুই করতে পারে।
কি হয়েছে তোমার? আরে বাপরে, কি অবস্থা! তুমি ঠিক আছো? জল নিয়ে আসছি। কোথায় যে চলে গেছিলে তুমি? আরে কি অবস্থা করেছো নিজের! একটু জল খেয়ে নাও, তোমার বিপি মনে হচ্ছে বেড়ে গেছে। নাও জল খেয়ে নাও। নিশার বাবা, তোমার সাথে কথা বলছি।
তুমি কি আগে জানতে
কি জানতাম আমি?
যে জানকি কোন অবস্থায় ওর শ্বশুর বাড়িতে আছে? ওর শ্বশুর বাড়ির লোক আমাদের মিথ্যে বলেছিল, ঠকিয়েছে আমাদের হর্ষের সত্যটা লুকিয়ে।
জলটা খাও না।
তুমি কি জানতে নাকি জানতে না?
হ্যাঁ জানতাম আমি। তোমার শরীর ঠিক হয়ে গেলে বলে দিতাম তোমায়। জানো কি ও বলেছিল তোমায় না বলতে।
আরে কেন তুমি আমাকে বলনি? ওই নরক থেকে বার করে ফিরিয়ে নিয়ে আসতাম আমি ওকে। সেই শুরু থেকে একজন ভালো পিতা হওয়ার কর্তব্য আমি করতে পারিনি, ঠেলে দিয়েছি আমি ওকে নরকে।
এখন ও নিজেই ওই নরক থেকে আর বেরিয়ে আসতে চাইছে না।
কেন কেন টেনশন করছো? ও সুখী ওখানে। আচ্ছা একটা কথা বলো, একজন বাবা মা কি চায়? তার ছেলে মেয়ে সুখে থাকুক। এত বড় পরিবার, বংশ, এত লোক, সবাই ওখানে কত ভালোবাসে ওকে, আর সুখী ওখানে, আর এত টাকা ওদের।
ব্যাস ব্যাস, এটা তো জানকীর ভালো তো, তাই ও এখনো পর্যন্ত ওই বাড়িতে রয়েছে। আপ্রাণ চেষ্টায় সব সামলানোর চেষ্টা করছে, তাও ওই পাগলের সঙ্গে। আমি এতদিন ভালো বাবা হইনি তো কি হয়েছে, এখন হব। সারা জীবনের জন্য আমি ওকে ওখানে কিছুতেই রাখবো না।
কি বলছো তুমি? বুঝতে পারছো তুমি কি বলছো? হ্যাঁ, লোকে কি ভাববে? একটা বিবাহিত মেয়েকে এমনি এনে বাড়িতে রেখে দেব? না, এটা হতে পারে না।
না, আমি সারা জীবন বাবা, ভালো বাবা হতে পারলাম না। আমি আর এই ব্যাপারটা মানতেই পারছি না, মানব না কিছুতেই। বার করে আনবো ওকে ওখান থেকে, যেভাবেই হোক বার করে নিয়ে আসবো।
রাম শাস্ত্রী, জানকী শাস্ত্রী, শাস্ত্রী পরিবার, রাম শাস্ত্রী, জানকী শাস্ত্রী,
এসব কি হচ্ছে?
জানকী শাস্ত্রী, শাস্ত্রী পরিবার, শাস্ত্রী
পুতুল, তুমি আমার পিছনে চলে এসো।
হর্ষ, জানকি, তোমরা যাও ঘরে গিয়ে লুকিয়ে পড়ো।
পরিবার, রাম শাস্ত্রী, জানকী শাস্ত্রী, শাস্ত্রী পরিবার, জানকী শাস্ত্রী,
জানকি, যাই হোক না কেন তুমি হর্ষের সঙ্গেই থাকবে, আমরা এটা সামলে নেব, যাও তোমরা।
আরে এ তো
শাস্ত্রী পরিবার, শাস্ত্রী পরিবার।
আরে এরা মিছিল করে এসেছে।
হর্ষ,
পুতুল, কি হয়েছে পুতুল?
কিচ্ছু হয়নি আমার কিচ্ছু হয়নি।
আমাকে দেখাও একটু, তোমার কি হয়েছে পুতুল? দেখি পুতুল, তোমার আঘাত লেগেছে।
না না, কিচ্ছু হয়নি আমার।
ছাড়বো না ওদের, আমি ছাড়বো না।
আরে না না হর্ষ,
জানকি মা, এই পাতা দিয়ে তাড়াতাড়ি হাতটা ঢেকে নাও, নয়তো হর্ষ রক্ত দেখে ভয় পেয়ে যাবে।
পুতুল, আমাকে দেখাও পুতুল, আমি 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 দেখি একবার।
আরে না, বলছি তো কিছু হয়নি।
বৌদি, আমার মনে হচ্ছে আমাদের হর্ষদাকে নিয়ে ওপরে যাওয়া উচিত, এখানে থাকাটা সেফ হবে না।
শোনো শোনো হর্ষ, এই যে মহিলারা এসেছে না, এরা আমাদের সঙ্গে হাইড এন্ড সিক খেলবে, তাই আমাদের এখন লুকোতে হবে।
জানো কি? জানো কি শ্রীবাস্তব?
পুতুল, এসব কি হচ্ছে?
চলো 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 চলো
ভগবান, ও কি হচ্ছে এসব?
তুমি এখানে এসো।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বসো।
আমি এভাবে খেলতে চাই না পুতুল।
এখানে এখানে চুপ করে বসে পড়ো। বসো বসো না।
আর এটা কেমন খেলা হচ্ছে ভগবান, আমি চাই না খেলতে। পুতুল,
কোথায় যাচ্ছেন আপনারা?
দাঁড়াও দাঁড়াও তোমরা এখানে দাঁড়াও।
হায় হায়, জানো কি?
এক মিনিট।
জানো কি?
দাঁড়ান, আপনারা আমার কথা শুনুন।
জানো কি কোথায়? হায় হায়,
এক মিনিট আমার কথা শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দেখুন, আপনারা যা করছেন সেটা ভুল। কোনো ইস্যু যদি থাকে আমরা কথা বলে সেটা মেটাতে পারি।
আর কি বলার আছে আপনার?
বৌদি, আমি নিচে গিয়ে দেখে আসছি যে ওখানে কি হচ্ছে। আমি চলে যাওয়ার পর তুমি এই ফার্নিচার পুরো দরজার সামনে আটকে দিও কিন্তু।
যখন আমি আপনার থেকে আমার অধিকার চাইলাম, আপনি আমার কথা শুনলেন না। যখন আমি বললাম যে হর্ষের আরেকটা বিয়ে দেবেন না, তখনও আপনি আমার কথা শোনেননি। যখন আমি বললাম যে হর্ষ আমার স্বামী, তখনও আপনি আমাকে হর্ষর থেকে দূরে করে দিয়েছেন। কিন্তু আর নয়, আমি হর্ষর স্ত্রী। আর জানো কি, আর হর্ষর বিয়ের কোনো মানেই নেই।
চলো সবার আগে ওই ডাইনিকে খুঁজে বের করি।
এইসব কি করছো তুমি? হর্ষ?
পুতুল, আমি আছি তো তোমার সঙ্গে, তুমি কোনো চিন্তা করো না। আমি তোমাকে সাহায্য করব। চলো পুতুল, চলো চলো চলে এসো। হুম হুম।
আমাদের কেউ খুঁজে পাবে না। পুতুল, চোখ বন্ধ করে থাকো, না হলে ওরা তো দেখতে পাবে তোমাকে, ধরে ফেলবে। এরকম করে চোখ বন্ধ করো। কি দেখছো?
তুমি এত ভালোবেসে আমাকে প্রোটেক্ট করছো, দেখে ভালো লাগছে আমার।
সত্যি?
সত্যি।
আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড আর হাজব্যান্ডও, তো আমি তো তোমাকে রক্ষা করব না? আমি যদি তোমাকে রক্ষা না করি তাহলে আর কে করবে? পুতুল, এখন তুমি চোখ বন্ধ করে থাকো।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, এ কি করছেন? কোথায় যাচ্ছেন আপনারা? দাঁড়ান।
পুতুল, তুমি চিন্তা করো না, আমি তো আছি তোমার সঙ্গে।
আচ্ছা হর্ষ, এটা তো হাইড এন্ড সিক গেম, তাই তোমাকে জেতানোর জন্য আমাকে আউট হতেই হবে।
আমি জিততে চাই না এই গেম, বাজে গেম, আমার কিচ্ছু হবে না।
হর্ষ, আমি জানি, আর আমি এটাও জানি যে আমার কিচ্ছু হবে না, কারণ তুমি তোমার পুতুলকে খুব ভালোবাসো না?
হ্যাঁ পুতুল।
তাহলে তোমার পুতুলের একটা কথা শুনবে?
কি?
যাই হয়ে যাক না কেন, এই ঘর থেকে তুমি বাইরে বেরোবে না।
হ্যাঁ, তাহলে তুমিও বাইরে যেও না।
আমাকে যেতেই হবে, আমাকে গেম থেকে আউট হতে হবে, তবে তো আমরা জিতবো, তাই না? চলো চলো, পিঙ্কি প্রমিস করো।
আমি করবো না।
প্লিজ প্লিজ, তুমি তোমার পুতুলের কথা শুনবে না বলো?
এটা ঠিক নয় Putul।
Please pinky promise.
Pinky promise.
Good boy.
ছাড়ুন।
শেখর, শেখর, পুলিশকে খবর দে।
আমার বেরিয়ে যাওয়ার পরে এই সবগুলো দিয়ে আবার দরজাটা আটকে দেবে। হ্যাঁ
পুতুল, তুমি এরকম করছো কেন পুতুল?
না, আমি তোমাকে যা বলছি তাই করবে কিন্তু, তাহলে প্রবলেম হয়ে যাবে।
তোমার সামনে দাঁড়িয়ে আছি আমি, বলো কি করতে হবে?